আছে ভাই, এমনিতে ভালো আছে ইনশাল্লাহ, কিন্তু কোনো কষ্টের মাঝে আছে।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম রেশমি, আমি ঢাকা সাভারে থাকি।
সাভার থাকেন। তো আসলে ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আইছি ভাই মনের মতো একটা মানুষ পাওয়ার জন্য, যে আমাকে ভালোবাসে বিয়া শাদী করবে সেরকম মানুষ চাই।
আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করে খাই।
সেলাই মেশিনে কাজ করেন। তো মা বাবা আছে?
না, বাবা মা নাই, খালার কাছে থাকে।
বাবা মা নাই?
না,
আচ্ছা, তো আসলে বাবা মা কি হয়েছে সেই কথাটা একটু বলেন।
বাবা মা আমরা যখন ছোট থাকি, আমি আর আমার ছোট ভাইটা, সেখন বাবা মা মারা গেছে, খালার কাছেই থাকে।
বাবা মা মারা গেছে।
জি।
আচ্ছা, কিভাবে, মানে অসুস্থ ছিল নাকি?
মাটা ছোট ভাইটা হইতে মারা গেছে, তার কিছুদিন পরে বাবাটা মায়ের টেনশনে মারা গেছে ডুল করে।
আচ্ছা, তো আসলে আপনার বয়স কত হয়েছে?
বয়স এখন তো 18 চলতেছে এরকম।
18 চলতেছে।
জি।
তো আসলে বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হয় নাই।
লেখাপড়া করেছেন?
লেখাপড়া তেমনটা করতে পারি নাই ভাই, অভাবে বড় হয়েছে, অল্প কিছুটা পড়ছে।
কতটুকু করেছেন? অল্প কিছু। আচ্ছা, তো আসলে এই যে ক্যামেরার সামনে আসার মূল উদ্দেশ্যটা কি?
আইসি ভাই একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, যে আমাকে ভালোবাসা বিয়া শাদী করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বাড়িতে থেকে, সেরকম মানুষ পেলে বিয়া বসতাম।
আচ্ছা, সেরকম মানুষ পেলে কেমন বয়সের হলে বিয়ে বসবে?
যেরকমই বয়সের হোক না কেন, বয়স নিয়ে আমার কোনো সমস্যা নেই। যে আমাকে বিয়া করবে, আমার সম্মান রাখবে, আমাকে ভালোবাসবে, আমি তার কাছে বিয়া বসবো।
আচ্ছা, তো আসলে আপনার তো লেখাপড়া নাই এবং আপনার গার্ডিয়ান নাই, তাহলে আপনাকে, আচ্ছা গার্ডিয়ান নাই, তাহলে আপনাকে বিয়ে দিবে কে?
লেখাপড়া আছে ভাই, কিছুটা আছে লেখাপড়া। আমার বর্তমান খালা আছে।
খালা দায়িত্ব নিয়ে বিয়ে দিবে। আচ্ছা, তো আপনার গ্রামের বাড়ি কোথায় বললেন?
বক্তারপুরে।
আচ্ছা, তো মানে আপনি কোন জেলার ছেলে হলে বিয়ে বসবেন?
আমার তাতে কোনো সমস্যা নাই ভাই, যে আমার খাওয়ান ফোড়ন দিয়ে আমাকে ভালোবেসে বিয়া শাদী করবে, আমি সেরকমই মানুষ চাই। তার বয়স যেরকমই হোক না কেন, বুড়া হইলে আরো বেশি ভালো, বয়স্ক মানুষ হইলে আরো বেশি ভালো।
বুড়ো হলে আরো বেশি ভালো।
বয়স্ক মানুষই চাই আমার জীবনে।
আচ্ছা, বয়স্ক মানুষ কেন? মানে সবাই বেশিরভাগ মেয়েরা এখন বয়স্ক মানুষকে পছন্দ করে, এটার কারণ কি?
বয়স্ক মানুষ ভাই পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে, তার বউ যারা হইব তাদেরও নামাজ পড়াইবে, সেরকমই চাই।
আচ্ছা, মানে আপনি চাচ্ছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এবং একটু পর্দা পরিবেশে থাকতে।
জি ভাই।
আমাদের সমাজে তো অনেক মানুষ আছে, যেমন বাবা মা না থাকলে, গার্ডিয়ান না থাকলে মেনে নেয় না। এখন খালা যে বিয়েটা দিবে সেই বিয়েতে কি আপনি মানে রাজি হবেন?
কিন্তু আমার খালা সেরকম সমর্থ নাই বলে আমার বিয়ে দিতে পারতেছে না।
আচ্ছা
আমি মানুষের মুখে শুনছি যে প্রতিবেদনে আইলে দেখা কারোর ভালো লাগলে বিয়া শাদী বসে, বিয়া শাদী করে, তার জন্য আমি আইছি, যাতে আমিও কারো কাছে বিয়া বইতে পারি যৌতুক ছাড়া।
আচ্ছা আচ্ছা, আপনারা সকলে ভালো থাকবেন। বিয়ের সাথে দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে দেখে শুনে ভালো করে তারপর আপনারা বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন। অযথা কেউ প্রতারিত হবেন না এবং কি এই বোনটিকেও কেউ প্রতারণার শিকারে ফালাবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।